আজকে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ, এই সেই ঐতিহাসিক দিন। গত বছরের এই দিনে হাসু আপা মানে শেখ হাসিনা বিশ্বকুখ্যাত স্বৈরাচার পালাই গেছিল। লাখ লাখ জনতা মাঠে নাইমা তারা খেদাই দিছিল। তার এই ষোলো বছরের দুঃশাসন, গুম, খুন, মানুষকে ভোট দিতে না দেওয়া জনবিক্ষোভে পরিণত হয় এবং তাকে জাস্ট জোর করে একরকম টেনে হিচড়ে গণভবন থেকে বের করে দেওয়া হয়। এই সময় প্রায় পাঁচ থেকে ছয় লাখ মানুষ গণভবনমুখী ছিল এবং গণভবনের ডিসিশন হচ্ছিল যে যে শেখ হাসিনাকে কী করা হবে। সবাই তাকে জোর করছিল যে আপনি চলে যান, কিন্তু উনি ছাড়তে যাচ্ছিল না, কারণ শেখ হাসিনা পালায় না, তার খেদাই দিতে হয়। মানুষের প্রতি এত অত্যাচার করছে যে মানুষ তার খেদাই দিল, কি বলবো আর। তো শিক্ষাটা হচ্ছে যে আপনি যতই জোর করে ক্ষমতা ধরে রাখেন, যেদিন মানুষ জাগ্রত হবে, যেদিন মানুষ বুঝবে, সেদিন আপনি পালানোর পথ পাবেন না। আপনার পাপ আপনার পাপ আপনাকে আপনার পিছু ছাড়বে না, সেটা আপনার সাথেই থাকবে। সো এটা ভবিষ্যৎ নেতৃত্বের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত।